আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা বাহার নাম সম্পর্কে জানব। বাহার নামটি কি ইসলামিক নাম? বাহার নামটি ইসলামিক নাম, যা সাধারণত ইসলামী সংস্কৃতিতে ব্যবহৃত হয়। বাহার নামের বাংলা অর্থ কী? বাংলায় বাহার শব্দের অর্থ হলো বসন্ত বা ফুলের সময়, যা সৌন্দর্য এবং উজ্জীবনের প্রতীক। বাহার নামের আরবি অর্থ কী? আরবি ভাষায় বাহার শব্দের অর্থ হলো বসন্তকাল বা সৌন্দর্য। বাহার নামের উৎপত্তি কোথা থেকে? বাহার নামটি আরবি ভাষা থেকে এসেছে এবং এর প্রচলন ইসলামী সংস্কৃতিতে বেশি। বাহার নামের প্রকৃতির মানুষ। বাহার নামধারী মানুষ সাধারণত প্রাণবন্ত, সদয় এবং সৌন্দর্যপ্রিয় হয়ে থাকেন। তারা সাধারণত উজ্জ্বল ও আনন্দময় স্বভাবের অধিকারী। বাহার নামের শেষে নাম যুক্ত করে পাঁচটি মুসলিম নাম: বাহার রহমান, বাহার আলী, বাহার জাহান, বাহার হোসেন, বাহার সুলাইমান। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আপনাদের সন্তানের নাম রাখার আগেই অবশ্যই আপনাদের নিকটবর্তী মসজিদের ইমামের সাথে পরামর্শ করে নেবেন। আর কোনো নামের অর্থ জানতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।